যশোর ভ্রমণে এসে সাগরদাঁড়ি যাব না, এটা কি হতে পারে? অনেকেই আমাকে বলেছিল সাগরদাঁড়ি সেভাবে কিছু দেখার নেই বা কবির বাড়িটি শুধু আছে, সেখানে যেয়ে খুব একটা ভালো লাগবে না। তবে আমিও নাছোড়বান্দা, ভালো লাগুক বা না লাগুক, যেহেতু সেখানে মাইকেল মধুসূদন দত্তের জন্মভিটা রয়েছে, সেখানে একবার না গেলেই নয়। আমরা এখন রয়েছি কেশবপুর থেকে সাগরদাঁড়ি যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাটিতে। এই রাস্তাটিও কিন্তু অনেক সুন্দর। যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে মাইকেল মধুসূদন দত্তের বাড়িতে জেলা পরিষদের ডাকবাংলো, মধুসূদন জাদুঘর, লাইব্রেরি এবং সাগরদাঁড়ি পর্যটন কেন্দ্র নির্মাণ করে নামকরণ করা হয়েছে মধুপল্লী। আমরা এখন সেই মধুপল্লীতেই যাচ্ছি। মাইকেল মধুসূদন দত্ত 1824 সালের 25 জানুয়ারি সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। মধুসূদন দত্তের প্রপিতামহ রামকিশোর দত্ত খুলনা জেলার গোপালপুর গ্রামে বাস করতেন। পরবর্তীতে মাইকেল মধুসূদন দত্তের পিতামহ রামনিধি দত্ত যশোরের সাগরদাঁড়ি গ্রামে স্থানান্তরিত হয়ে জমিদারি ক্রয় করে দেবালয় স্থাপন করেন। আপনাদের সাথে গল্প করতে করতে পৌঁছে গেলাম মাইকেল মধুসূদন দত্তের মধুপল্লীতে। এটাই হলো মধুসূদন দত্তের দত্তবাড়ি ও জাদুঘরে প্রবেশের মূল গেট। মূল গেট দিয়ে আমরা ভিতরে প্রবেশ করলাম। এখান থেকে টিকিট সংগ্রহ করতে হয়। টিকিট সংগ্রহ করলাম। জনপ্রতি টিকিট মূল্য 20 টাকা। ভিতরে প্রবেশ করেই সামনে রয়েছে অনেক বড় একটি পুকুর। পুকুরটি শান বাঁধানো, আর পুকুরটি কিন্তু খুবই সুন্দর। আর এখানে লেখা আছে স্বাগতম মধুপল্লী। আর এই মধুপল্লী কিন্তু প্রতিদিন সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। তবে প্রতি সপ্তাহে রবিবার এবং সরকারি ছুটির দিনে মধুপল্লী সম্পূর্ণ বন্ধ থাকে। এবার আপনাদেরকে ঘুরিয়ে দেখাই সম্পূর্ণ জায়গাটি। সম্পূর্ণ জায়গাটি জুড়েই কিন্তু রয়েছে অসংখ্য ফুলের গাছ, ফুলের বাগান। আজ এখানে কোনো লোকজন নেই বললেই চলে, কারণ আজ কিন্তু রবিবার, এখানকার বন্ধের দিন। তবে আমরা অনুমতি সাপেক্ষে প্রবেশ করেছি। এই যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি কিন্তু খুবই সুন্দর।
অবশ্য সে সময়কার বানানো ঘরবাড়ি, পুরানো যেসব ঘরবাড়িগুলো বানানো হতো, জমিদারদের যেসব বাড়িগুলো বানানো হতো, সেগুলো কিন্তু আসলে একই রকম ধাঁচে তৈরি এবং রক্ষণাবেক্ষণের অভাবে অনেক পুরাতন বাড়ি কিন্তু এখন বিলুপ্ত হয়ে গেছে। তবে যেগুলো রয়েছে, সংস্কার করে যেগুলো রাখা হয়েছে, সেগুলো কিন্তু আসলেই খুবই দৃষ্টিনন্দন। মধুপল্লীর এরিয়ার মধ্যে রয়েছে বহু বছরের পুরানো গাছগাছালি। এখানে কবি মাইকেল মধুসূদন দত্তের একটি প্রতিকৃতি তৈরি করা হয়েছে। আর এই প্রতিকৃতির পিছনে যে বাড়ি রয়েছে সেটি মূলত কবি মধুসূদন দত্তের পিতার বাড়ি বা নিজের বাড়ি। বাড়িটির ভিতরে কবির স্মৃতি বিজড়িত একটি জাদুঘর রয়েছে এবং একটি মন্দির রয়েছে। তবে ভিতরে যে জাদুঘরটি রয়েছে সেই জাদুঘরের ভিতরের অংশের ছবি তোলা নিষেধ, এই কারণে আমরা কোনো রকম ছবি তুলিনি।
সামনে যে একতলা ভবনটি দেখা যায় এটা মূলত মধুপল্লী গ্রন্থাগার। তবে পূর্বে এটি কবির পিতার কাছারি ঘর ছিল। পুকুর পাড়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা কয়েকটি লাইন রয়েছে, যে লাইনগুলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবি মাইকেল মধুসূদন দত্তের উদ্দেশ্যে লিখেছিলেন। পুকুর পাড়ের এই দিকটাতে একটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, যেটি মধুপল্লীর ভিতরেই অবস্থিত। আর এটা হচ্ছে কবি মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক বাসভবন এবং স্মৃতি জাদুঘর। এই দুইতলা ভবনটিও কিন্তু তাদের বসবাসের ঘর ছিল। আমরা এবার এই ভিতর দিয়ে যেয়ে কবির কাকার বাড়িটা দেখাই। এই যে এটা হলো কবি মাইকেল মধুসূদন দত্তের কাকার বাড়ি। কবির কাকার বাড়িটিও কিন্তু বেশ সুন্দর এবং এই বাড়িটির পিছনেই কিন্তু রয়েছে প্রাথমিক বিদ্যালয়টি। আর এই যে কবির বাসভবন। আর এদিকের রাস্তাটি ধরে আরও কিছু দূর গেলে রয়েছে কবির আরও একজন জ্যাঠার বাড়ি। এই যে প্রাথমিক বিদ্যালয়টা, আর এখানে রয়েছে কবির কাকার বাড়ি, কবির পিতার বাড়ি এবং এর পিছনে রয়েছে কবির জ্যাঠার বাড়ি। আমরা এবার কবির জ্যাঠামশাইয়ের বাড়ির দিকে যাচ্ছি। সম্পূর্ণ জায়গাটিতে কিন্তু বসার অনেক জায়গা তৈরি করা আছে, যদিও সেই জায়গাগুলো দেখানো হচ্ছে না। আমি শুধুমাত্র মূল যে জায়গাগুলো সেইগুলোই দেখিয়ে যাচ্ছি। সম্পূর্ণ জায়গাটি জুড়ে কিন্তু কবির লেখা বা কবিকে উৎসর্গ করে বিভিন্ন বিখ্যাত ব্যক্তিবর্গের লেখা বেশ কিছু কাব্য রয়েছে।
সবগুলো আসলে ভিডিওতে দেখানো বা পড়ে শোনানো একটু অসম্ভবই বলা যেতে পারে, সেক্ষেত্রে ভিডিওটি হয়তো আরও অনেক বেশি বড় হয়ে যাবে। এই যে এইটা হচ্ছে কবির জেঠুর বাড়ি বা জ্যাঠামশাইয়ের বাড়ি যেটাই বলি। এই বাড়িটি আমার সব থেকে বেশি ভালো লেগেছে। বাড়িটির সামনের অংশে ছোট একটি ফুলের বাগানও রয়েছে। মাইকেল মধুসূদন দত্তের বাড়ির কাছাকাছি কিন্তু রয়েছে সেই কপোতাক্ষ নদ, যেটা নিয়ে কবি বহুবার লিখেছেন। সেই নদের তীরে একটি নৌকার ঘাট এবং কাঠবাদামের গাছ রয়েছে। যদিও সময় স্বল্পতার কারণে সেখানে আমাদের যাওয়া হয়নি। এই ঘাটটিকে কিন্তু কবির বিদায়ী ঘাটও বলা হয়ে থাকে। আপনারা হাতে সময় নিয়ে এলে অবশ্যই কপোতাক্ষ নদ দেখে যাবেন। 1862 সালে কবি ধর্মান্তরিত হওয়ার পর যখন নিজ বাড়িতে ফিরে আসেন, তখন পরিবার কবিকে ফিরিয়ে দেন। তখন কবি এই ঘাটের কাঠবাদাম গাছের তলায় তাঁবু খাটিয়ে 14 দিন অবস্থান করেছিলেন এবং পরবর্তীতে তিনি কলকাতায় চলে যান। মধুপল্লীর সামনের রাস্তাটি পার হলেই কিন্তু রয়েছে মধুসূদন মিউজিয়াম এবং মাইকেল মধুসূদন কালচারাল একাডেমি ও মধুমঞ্চ। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। চেষ্টা করলাম সাগরদাঁড়ির মধুপল্লী ঘুরিয়ে দেখানোর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।